কি সুন্দর পানি। হ্যালো ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি তো ওই যে দিরাই, সুনামগঞ্জ।
ও, দিরাই সুনামগঞ্জ নাকি? আচ্ছা, এখানে অনেকক্ষণ ধরে আমি ফলো করতেছি, আপনি এই দাঁড়িয়ে আছেন, কারণ কিতা?
দাঁড়িয়েছি ভাই, মন মেজাজ খারাপ, বন্যার পানি মানুষকে ভাসিয়ে নিয়ে যাইতেছে। মন খারাপ, তাই পানিগুলো দেখতেছি।
ও, আচ্ছা।
ঠান্ডা হাওয়া, খুব ভালো লাগতেছে, তাই জন্য।
খুব ভালো লাগতেছে, হ্যাঁ।
জি।
আচ্ছা, ওই যে আমাদের এই সামনে তো দেখা যায় পানি, হ্যাঁ, এইটির মধ্যে কিতা হইতো? ধান জমি ছিল নাকি?
হ্যাঁ, এইগুলোতে মানুষ, গ্রামের মানুষ ফসল করে।
ফসল করতো।
হ্যাঁ, ফসলের মাধ্যমে তারা ফ্যামিলির সংসার চলে।
আর এখন?
এখন তো পানি আসছে, এখন মানুষ মাছ মারে।
মাছ মারে, হ্যাঁ। ও ভাই, আকাশটা ঠিক সুন্দর লাগতেছে, আর এই যে গাছটি অপূর্ব।
হ্যাঁ ভাই, আকাশ খুব সুন্দর, বৃষ্টি আসবে।
আসলে রে ভাই, সামনে দিয়ে যে দিন আইতাছে, শুনতাছি প্লাস্টিক নাকি রোবট বউ আবিষ্কার হইছে, ভাত লাগতো না, কাপড় লাগতো না, হইলে কিন্তু এটা তো বেশি কিনবো বেচতে নাই, কারণ ঘরে ঘরে যে পুরুষ এই ধর্ষণ হয়, বুঝছেন, এই আপনার এলাকাতে কেমন হইতাছে?
না ভাই, এদিকে আমাদের এদিকে ধর্ষণ হয় না।
খুব কম, মানে কি?
এলাকাটা খুব ভালো।
মানে
এদিকে কোনো অভদ্র ছেলে বলে নাই।
এইটা না, এইটা না, হ্যাঁ। পুরুষ নির্যাতন, মানে ঘরে ঘরে আর কি, মহিলারা
না, না ভাই, এই তো আমাদের এদিকের মহিলারাও খুব ভালো, ঠিকমতো সংসার করে, বা মেয়েগুলো অনেক ভালো, সবাই ভালো।
আলহামদুলিল্লাহ, খুব ইয়া হইলাম, খুশি হইলাম, বুঝছেন? আর আসলে আমি কিন্তু আর এই ভিডিওটা করতেছি কিতার লাগি জানেন, অনেকেই আছে, ঘরের ভিতরে শান্তি নাই, ঠিক আছে? এই জন্য আর কি আপনাকে ইয়ে করলাম, বিরক্ত করলাম। আচ্ছা, thank you ভাই, ধন্যবাদ। হ্যাঁ।
হ্যাঁ ভাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।